যারা চাচ্ছেন টোয়েন্টি ফোর সেভেন স্কিনে একটি মেকআপ লুক আনতে, পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্ট একটি মেকআপ লুক আনতে, তাদের জন্য অ্যাস্থেটিক ডার্মাটোলজির চমৎকার একটি সমাধান চলে আসছে, সেটি হচ্ছে B B Glow treatment. So B B Glow ট্রিটমেন্টটি যারা প্রতিদিন ঘরের বাইরে কম বেশি বের হতে বা চান, ছেলে মেয়ে সবার ক্ষেত্রে বলছি, প্রতিদিন আসলে কিন্তু মেকআপ করা হ্যাসেলের ব্যাপার। প্রতিদিনই আমাদেরকে ইউনিভার্সিটি, কলেজ অথবা শপিং এর জন্য কিন্তু বের হতে হয়। সো যারা চাচ্ছেন একদম র ফেসে বেরিয়ে যেতে পারবেন, স্কিনটা সবসময় রেডি থাকবে এবং চারজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যাবে। উইদাউট এনি মেকআপ নিয়ে আপনি একটা makeup look twenty four seven আপনার ফেসে রাখতে চাচ্ছেন, তাদেরকে আমরা বিবি গ্লো ট্রিটমেন্টটি সাজেস্ট করে থাকি। এবং মেসোথেরাপি বা মাইক্রোনিডলিং এর মাধ্যমে ডক্টর পেন ইউজ করে আপনাদের স্কিনের সারফেস লেয়ার বা এপিডার্মিসে কিন্তু এই ট্রিটমেন্টটি করা হয়, ঢুকিয়ে দেওয়া হয়। সো এখানে বিভিন্ন শেডের কিন্তু পিগমেন্টেশন আছে। যাদের স্কিন ব্রাইট টোন তাদেরকে ফাউন্ডেশন এই ব্রাইট কালার ইউজ করে আমরা দিয়ে থাকি, এবং যারা ব্লাশন লুক চাচ্ছেন তাদেরকে কিন্তু এই পিঙ্কিশ টোন দিয়ে আমরা ব্লাশন লুক স্পেশালি চিকে, টিপ অফ the নোজে অথবা কপালে, ফোরহেডে আমরা অ্যাপ্লাই করে থাকি। যাদের স্কিন টোনটা একটু ডার্ক টোন তাদের জন্য কিন্তু এখানে মিডিয়াম শেড থেকে ডার্ক শেডেরও হচ্ছে আপনার পিগমেন্টেড সেরামগুলো অ্যাভেলেবল আছে। সো যারা যারা চাচ্ছেন একটি সেমি পার্মানেন্ট মেকআপ লুক নিয়ে টানা যদি ছয় থেকে আটটা সেশন কন্টিনিউ করতে পারেন, তাহলে পার্মানেন্টের মতো একটি ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন যদি এক থেকে দুই বছর স্টে করছে। বাট নকল হতে সাবধান, এখন কিন্তু এই প্রোডাক্টের অনেক নকল বেরিয়ে গেছে। সো আমি বলবো আপনারা দেখে শুনে যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নেবেন এবং অন্য পেজ থেকে নেওয়ার আগে অবশ্যই হচ্ছে সাবধানে থাকবেন।